এখানে যেটা পাওয়া গিয়েছে, পুরো একটা আইটেম ভারতীয় অবৈধ বাজি পাওয়া গিয়েছে এবং যার আনুমানিক মূল্য 2 কোটি 83 লক্ষ টাকা, প্রায় 3 কোটির কাছাকাছি। এটা পরবর্তীতে যখন আবার যখন গুনব, তখন ফাইনাল ইয়ে হবে। তবে আনুমানিক যে এস্টিমেট একটা প্রাথমিকভাবে আমরা পেয়েছি, সেটা হচ্ছে 2 কোটি 83 লক্ষ টাকা।
আচ্ছা, এই যে কুরিয়ার সার্ভিস, আসলে সাধারণ মানুষের সেবার জন্য যে সার্ভিসের নামে এভাবে কাভার ভ্যানে করে কিন্তু যে অবৈধ মালামাল পাচার করছে, আসলে এই বিষয়টি আপনারা জেলা প্রশাসন কিভাবে নজর রাখেন?
আমাদের প্রতিনিয়তই এই বিষয়ে নজরদারি রয়েছে। আমাদের যে আপনারা জেনে থাকবেন যে উন্নয়ন সভা হয়, আইন শৃঙ্খলা সভা হয়, সেই সভাগুলোতে RAB, BGB, police সবাই সম্মিলিত সকল বাহিনীর সমন্বয়ে সভাটি হয়ে থাকে এবং সবাই তাদেরকে নির্দেশনা দেওয়া হয় যে এগুলো নজর রাখার জন্য এসব বিষয়। এবং আজকে যেটি হয়েছে, বিজিবি তাদের সোর্সের মাধ্যমে নজর পেয়েছে এবং তারা তখন আমাদেরকে ইনফর্ম করেছে এবং তার প্রেক্ষিতে আমরা এসে এখানে আমরা টাস্ক ফোর্স অভিযানটি পরিচালনা করি।
ঘটনাস্থল থেকে কি কোনো ধরনের আসামি কি গ্রেপ্তার করা হয়েছে কিনা, বা গাড়ির যে মেট্রো যে এক্সপ্রেসটি আছে, ওর ড্রাইভারকে কি শনাক্ত করা গিয়েছে কিনা?
না, আপাতত শনাক্ত করা যায়নি। তারা গাড়িটি রেখে ড্রাইভার হেল্পার পালিয়ে গিয়েছে। কাউকে গ্রেপ্তার করা যায়নি।
হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ।
তো আমরা